আসরে গ্রহণ না করে, তাহলে আমার মতো নরাধমের মুখে কখনোই গোবিন্দের কথা বের হবে না। আমার পরাণ পাখি যাওয়ার কালে নাম শুনাই ও কর্ণমূলে।
পরাণ পাখি যাওয়ার কালে নাম শোনায় কর্ণমূলে।
বলে যেদিন আমার পরাণ বাহির হয়, যেদিন আমার পরাণ বাহির হয়, বলি সখী, আমার পরাণে পাখি যেদিন চলে যাবে, ললিতা বিশাখা একটু আমার কানে কানে কৃষ্ণ নাম শোনাইও। বলে তোরাই তো আমার আপনজন। আপনকে এই যে আজকে যারা বসে হরিনাম শুনছেন তারা হলো আপন বন্ধু। আপনার যেদিন মৃত্যু হবে, যেদিন আমার হৃদয় থেকে, আমার এই দেহ থেকে প্রাণ কৃষ্ণ চলে যাবে, সেদিন একটু আমার কানে কানে কৃষ্ণ নাম শোনাইও। আমার পরাণ পাখি যাওয়ার কালে নাম শুনাইও কর্ণমূলে।
আমার পরাণ পাখি যাওয়ার কালে
রাধে রাধে।
নাম শোনায় কর্ণমূল।
বলে যেদিন আমার পরাণ বাহির হয়,
ওরে যেদিন আমার পরাণ বাহির হয়,
বলে না পোড়াইও রাধা রঙ্গ, না বাসাইও জলে,
ওরে নবাসায়া রাধা রঙ্গ নবাসায় জলে,
মরিলে বান্দিয়া রাখো তমাল গাছের ডালে, মরিলে বা
মরিলে বাসায়া রাখো
ও
তমাল গাছের ডালে।
আমি তমাল বড় ভালোবাসি,
তোমাল বড় ভালোবাসে।
আমার কৃষ্ণ কালো তামাল কালো তামাল বড় ভালোবাসি।
বল হরি বল হরি বল। আমার কৃষ্ণ কালো তমাল কালো তমাল বারো ভালোবাসে।
এবার তামাল ঢালে বাজায় বাঁশি, কৃষ্ণ বড় ভালোবাসি।
ভালো কৃষ্ণ ভালোবাসে।
হরি বল হরি বল হরি বল হরি বল।
হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল।
সুধীবৃন্দ, তাই আপনার যে কাজের জন্য এসেছি সে কাজ ভুলে গেছি। কি কাজ? কৃষ্ণ নামে বিনে রে বাই, গোবিন্দ নামে বিনে, তোমার বিফলে মনুষ্য জন্ম যায় দিনে দিনে। তাই তো বলি ওই কৃষ্ণ নাম নেওয়ার জন্য জগতে এসেছিলাম। শ্রীমতী রাধারানী বলেছিলেন, আমি যেদিন মরে যাব, প্রাণ পাখি চলে যাবে, সেদিন কানে কানে একটু কৃষ্ণ নাম শোনাই। তাহলে আমাদের কজনের সমনের দিনে কৃষ্ণ নাম মনে থাকবে? সারা জীবন যদি সংসারে পুত্র পরিজনের কথা চিন্তা করতে করতে বেলা শেষ করি, তাহলে কি আর কৃষ্ণ নাম মরণের বেলায় শোনা যাবে? যাবে না, মনে থাকবে না। তাই প্রতিদিন অভ্যাস করতে হবে। কি অভ্যাস? করিতে করিতে ধ্যান লাভ করা যায়, সেই নিত্য সত্যধন ও নিত্য ধরায়। প্রতিদিন আপনি যেমন করে চুলে বিনুনি পাগান, মুখে কত কিছু মালিশ করেন, বলে ওইভাবে করে অন্তত 10 মিনিট একটু গোবিন্দের নাম নেবেন প্রাণ ভরে, বেকুল হয়ে। ছোট্ট শিশু যেমন বেকুল হয়ে যায় মাকে না দেখলে, সেভাবে বেকুলতার সহিত গোবিন্দের নাম নেবেন, তাহলে গোবিন্দ আপনার জন্য বেকুল হবেন। কারণ ভক্ত ছাড়া ভগবান আবির্ভূত হয় না। তাই তো ভক্ত যেখানে ভগবান সেখানে। আমি কোথায়? নাহম তিষ্ঠামি বৈকুণ্ঠে যোগিনচ হৃদয়ং মম।
আমি যোগীদের হৃদয়েও থাকি না, বৈকুণ্ঠেও থাকি না। তবে মদ্ভক্তা যত্র গায়ন্তি তত্র তিষ্ঠামি নারদ। হে ঋষিবর, যেখানে আমার ভক্তরা গুণকীর্তন করে, আমি সেখানে বিরাজমান থাকি। তাহলে আজকে যে হরিবাসর, এখানে গোবিন্দ এসেছেন, মনে রাখবেন, কিছু চাওয়ার থাকলে ব্যাকুল হয়ে চেয়ে নেন। সব জায়গায় গোবিন্দের দর্শন পাওয়া যায় না। যেখানে একত্রে বসে বহু মানুষের সমাগম হয়, বহু মানুষের প্রেম এক জায়গায় সঞ্চারিত হয়, সেখানে গোবিন্দ না এসে পারে না। ভগবানের প্রাণ হলো ভক্ত। তাই তো বলেছেন, ভক্তের কাছে বাঁধা আছেন ভগবান। ভক্ত যারা শুনবেন তারা কৃষ্ণের মোহন বাঁশির গান। সুধীবৃন্দ, একটু ভক্তিভরে বসবেন। এবার দুই একটি ভক্তিগীতি নিয়ে আসছেন পরম বন্ধু প্রবর চট্টগ্রামের খ্যাতিমান কণ্ঠশিল্পী।